আজকে পাকিস্তানের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, বানানো ভীষণই সহজ। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাকিস্তানি চিকেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে প্যানের মধ্যে 75 গ্রাম ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1 মিনিট লো স্টিমে রান্না করে নেব। এবার দিয়ে দেব 500 গ্রাম চিকেন। চিকেন দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 3 পিস কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব দুটো বড় সাইজের কেটে রাখা টমেটো, পরিমাণ মতো লবণ, 3 পিস কাঁচা লঙ্কা দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে লো স্টিমে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব 1 চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। এখানে চাইলে আপনারা নর্মাল জিরে আর ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা এখানে আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দেব 100 গ্রাম টক দই। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু স্টিম একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও 5 মিনিট রান্না করে নেব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, কিছুটা কাসুরি মেথি, হাফ চামচ হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচের গুঁড়ো, কিছুটা ধনে পাতা দিয়ে দেবো বাটার, কিছুটা ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে এখানে আপনারা দুধের মালাইটা ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।